দৃষ্টিনন্দন রোদেলা ক্ষেতে সূর্যমুখীর সারি, কিন্তু আশেপাশে নেই কোনো কৃষকের দেখা। গোটা মাঠ জুড়ে ঘুরছে ড্রোন, চলছে মেশিন। এ যেন আধুনিক কৃষির নিঃশব্দ বিপ্লব। চীনের কুয়াংচৌ শহরের সুপার এক্স ফার্ম, এখানকার ঐতিহ্যবাহী চাষাবাদকে বদলে দিচ্ছে প্রযুক্তি প্রতিষ্ঠান XAGI। তারা তৈরি করেছে একটি সম্পূর্ণ স্মার্ট কৃষি ব্যবস্থা, যেখানে বীজ বোনা, পানি দেওয়া, কীটনাশক ছিটানো সবই হচ্ছে স্বয়ংক্রিয়ভাবে।
আমি এখানে সূর্যমুখী বীজের মাঝে আছি, কোনো কৃষকের দেখা নেই। কেবল মেশিনগুলো বীজ বপন থেকে স্প্রে পর্যন্ত সমস্ত পরীক্ষা ও কাজ করছে। কৃষি এখন কিভাবে একটি বড় আপগ্রেডেশনের ভেতর দিয়ে যাচ্ছে এবং কিভাবে একটি প্রযুক্তি কোম্পানি স্মার্ট কৃষিকাজকে গুরুত্বপূর্ণ করে তুলছে তা দেখার জন্য আমরা এখানে এসেছি।
এই প্রযুক্তি প্রতিষ্ঠানটি এমন একটি উন্নত ধান চাষের মডেল পরীক্ষামূলকভাবে বাস্তবায়ন করছে, যা গোটা চীন জুড়ে বাস্তবায়ন করা যেতে পারে। এর লক্ষ্য হল ঐতিহ্যবাহী কৃষিতে অন্তর্নিহিত চ্যালেঞ্জগুলো দূর করে নতুন চাষিদেরকে স্মার্টফোন ব্যবহারে উদ্বুদ্ধ করা, যাতে মাত্র কয়েকটি ট্যাপ করেই পাওয়া যেতে পারে সমৃদ্ধ ফসলের নিশ্চয়তা। প্রতিষ্ঠানটি বলছে, এই মডেল এখন শুধু কুয়াংচৌতেই নয়, গোটা চীনে ছড়িয়ে দেওয়ার লক্ষ্য আছে তাদের। চাষে আগ্রহী নতুন প্রজন্ম এখন যুক্ত হচ্ছে এই স্মার্ট কৃষিতে।
আমরা এখানে যা দেখেছি তা কেবল উচ্চ প্রযুক্তির যন্ত্র নয়, এটি একটি সাহসী ধারণা। আগে এসব কাজ মানেই ছিল মেরুদণ্ড ভাঙার সমান। এখন এসব কাজ উচ্চ দক্ষতা ও প্রযুক্তি জ্ঞান সমৃদ্ধ কর্মীদের জন্য।
এ ধরনের খামারের উদ্ভাবনগুলো দেখলে বোঝা যায় কিভাবে চীন তাদের উচ্চমানের কৃষি আধুনিকীকরণকে সবুজ উন্নয়ন দর্শনের সঙ্গে একীভূত করে মানুষ ও প্রকৃতির মধ্যে গড়ে তুলেছে চমৎকার ভারসাম্য। চীন গোটা বিশ্বকে দেখিয়ে দিচ্ছে, মানুষের কষ্ট কমিয়ে প্রযুক্তি যদি খাদ্য উৎপাদনের দায়িত্ব নেয়, তবে কৃষির ভবিষ্যৎ হয়ে উঠবে আরও টেকসই ও সমৃদ্ধ। Faisal Abdullah, CMG Bangla.